কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা চক্রলদী চৌমুহনী মাদ্রাসার কোমলমতি শিশু কিশোরদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সোমবার ৮ জুলাই সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী গণতান্ত্রিক অধিকার পরিষদের আয়োজনে ও নাঙ্গলকোট উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ফয়জুল কবির মজুমদার। এ সময় উপস্থিত ছিলেন হেসাখাল ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল মালেক, পৌর বিএনপি নেতা নুরুল আফসার, হেসাখাল ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রমুখ। এছাড়াও বেগম খালেদা জিয়ার জন্য বিভিন্ন মসজিদ ও মাদ্রাসার এতিমদের মাঝে তাবারক বিতরণ করা হয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতায় দোয়া পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ ইমরান হোসাইন।
আলামিন আল্লাহ জাতীয়বাদী আল্লাহ গণতান্ত্রিক পরিষদের পক্ষ থেকে মাওলা ওনাদের নেত্রীর জন্য আল্লাহ দোয়ার উপলক্ষ করে আল্লাহ আমাদের এই মাদ্রাসা ছাত্রছাত্রীদেরকে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে, আল্লাহ দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে আপনার শাহেদের হাত তুলেছি মাওলা, যা কিছু আমল করেছি আপনি কবুল করিয়ে নেন, ভুল ত্রুটি ক্ষমা করে এর হাদিয়া ফি নবী রওজা মোবারকে পৌঁছে দেন। তামাম সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, আল্লাহ বাংলার জমিনে যত ফিরাউলিয়া, ফির মাশাইখ, ওলি আল্লাহ, হাজি গাজী, দিনদার, ফরজকার, ইমানদার, মুত্তাকি, আল্লাহ মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, যে যেখানে শাহিদ ওনাদের আরো আফাক হাদিয়া পৌঁছে দেন। রব্বুল আলামিন আমরা এই মজলিসে যত হাত তুলেছি আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ফিরস্তাদ, বন্ধু বান্ধব, ফা প্রতিবেশী, মায়ের বংশ থেকে বাবার বংশ থেকে যে যেখানে শায়িত হয়ে গেছে ওনাদের আরো আফাকে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ ওনাদের কবরকে রওজাতুম মিন রিয়াদুল জান্নাহ বানিয়ে দেন, কিয়ামত পর্যন্ত কবর আযাব বন্ধ করিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ যে উদ্দেশ্যে দোয়ার আয়োজন করেছে মাওলা আপনি জানেন, আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ উনি আল্লাহ গুরুতর অবস্থায় অসুস্থ অবস্থায় আছেন মাওলা, খাস করে।